অবাক কান্ড, কবি সুকুমার রায় লেখা অবাক কান্ড। আমি tapasi naha deb। শুনছো দাদা, ওই যে কোথায় বদ্যি বুড়ো থাকে, সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে। শুনছি নাকি খিদেও পায় সারাদিন না খেলে, চক্ষু নাকি আপনি বোঝে ঘুমটি তেমন পেলে, চক্ষু নাকি আপনি বোঝে ঘুমটি তেমন পেলে। চলতে গেলে ঠ্যাং নাকি তোর, চলতে গেলে ঠ্যাং নাকি তার ভুঁইয়ের পরে ঠেকে, কান দিয়ে সব শুনে নাকি চোখ দিয়ে সব দেখে। শোয় নাকি সে মুন্ডুটাকে শিওর পরে দিয়ে, হয় নাকি হয় সত্যি মিথ্যা, চলো না দেখি গিয়ে। হয় নাকি হয় সত্যি মিথ্যা, চলো না দেখি গিয়ে। অবাক কান্ড, কবি সুকুমার রায়ের লেখা, পাঠে আমি tapasi naha deb।